ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আগে জমির লোকেশনটা দেখেন, খুবই সুন্দর একটা লোকেশনের জমিটা দেখেন। আর যারা এই জমিটা নেবেন এই খেজুর গাছগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা প্রাইম একটা লোকেশন। খুলনা সাতক্ষীরা রোডে নিজখামার থেকে জাস্ট হাফ কিলোমিটার ভিতরে, এবং এই মুহূর্তে বাড়ি করার মতো উপযোগী। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকে কিন্তু বাড়িও করছে। আর সাথে হচ্ছে 15 ফিট ইট সলিং রাস্তা। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে ওই রাস্তার সাথে সংযুক্ত, সেটা হচ্ছে 15 ফিট রাস্তা। আর সম্পূর্ণ দক্ষিণ ফেসের জমি এবং পেপারস নিয়ে কোনো সমস্যা নাই এবং খুবই সুন্দর পেপারস। সো আপনার জমির লোকেশন, জমি যদি পছন্দ হয় পেপারস নিয়ে আটকাবেন না, ঠিক আছে? এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আর জমি দেখতে আসার জন্য আমন্ত্রিত। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর জমির দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা। এখানে 2.5 কাঠা জমি আছে, ঠিক আছে? দক্ষিণ ফেস, 7 লক্ষ টাকা। দামাদামি করার হালকা কিছু সুযোগ রয়েছে। সো আগে আপনারা জমি পছন্দ করেন, দেখতে আসেন। এর সাথে আমাদের আরও অনেক বেশি জমি আছে, ঠিক আছে? সো আশা করি কেউ যদি আসেন জমি অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ আমাদের অথেন্টিক জমি এবং পেপার সব কিছুই অথেন্টিক, ঠিক আছে? সাথে ইট সলিং 15 ফিট রাস্তা, এতটুকুই। আসসালামু আলাইকুম। এই যে জমির লোকেশনটা সম্পূর্ণ চারপাশে একবারে খোলামেলা। হ্যাঁ।